ও দাদারা, ও আপুরা, কোথায় আছেন আপনারা? তাড়াতাড়ি চলে আসেন। দেখেই তো বুঝে গেছেন আজকে কি হবে। আজকে শুধু খাওয়ার খাওয়া হবে। তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে চলে আসেন আমাদের এখানে। আজকে শুধু খাওয়া হবে, খাওয়ার গল্পই বলবো আজকে আপনাদের। দেখেন খাবার কিন্তু চড়িয়ে দিয়েছি, মাংস, গরুর মাংসগুলো নিয়ে আসলাম। গরুর মাংসগুলো কিন্তু সুন্দরভাবে রান্না করা হচ্ছে, তেল মশলা লাকড়ি দিয়ে। এই যে দেখেন রাঁধুনি রাঁধুনি জিরিয়ে নিচ্ছে, মাংসগুলো কিন্তু কষানো হচ্ছে, জোল জোল মশলা সকল কিছুই দেওয়া হয়ে গেছে। একদম কটকটে মচমচে খড়ি নিয়ে আসা হয়েছে। বুঝতেই পারছেন আজকে কি হবে। খড়ি নিয়ে মশলাগুলো দেখাচ্ছি, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, আদা, জিরা, ধনে পাতা বাটা সকল কিছুই কিন্তু আগেই প্রসেস করা ছিল, সেগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। একে একে দেখাচ্ছি। কালকেই কিন্তু রাতে করা হয়ে গেছে, না হলে এত সকালে তো এগুলো করা সম্ভব না। তো দেখাই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, এখানে আছে গুঁড়ো মশলা সকল কিছুই, তেজপাতা, ডালডা, এটা আছে দুধ, পেঁয়াজ, লবণ, লং, দারচিনি, এলাচি, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাটিল, সকল কিছুই কিন্তু ওকে আছে। এখন কিন্তু আমাদের রাঁধুনি মামা রাঁধছে। এখানে কি দেখা যাচ্ছে বলেন তো? সবজি, সবজির জন্যই কিন্তু সেটা রাখা হয়েছে, সিদ্ধ করে রাখা হয়েছে, সেটা দিয়ে কিন্তু সবজি রান্না করা হবে। কিছুক্ষণ পরে পরে লাড়া দিতে হয় মশলাটা যেন সুন্দরভাবে লেগে যায়। কি একটা স্মেল আসছে, কি ঘ্রাণ আসছে, কত সুন্দর মাংসগুলা এখনই কিন্তু নরম হয়ে গেছে। এভাবে আরো অনেক সময় লাগবে, একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে, খেতে যে যা মজা হবে। আগুন কিন্তু জ্বলতাছে সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। ওয়েদারও কিন্তু আজকে ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, একদম কুল এবং কি নাইস ওয়েদার। জমবে, মেহমানদেরকে খাওয়াতে হবে। আমি দেখাশোনার দায়িত্বে আছি, সকল কিছুই পর্যবেক্ষণ করছি ভালোভাবে এবং কি আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা যেন দেখেন। সবাই চলে আসবেন, সবাইকে তো আমি দাওয়াত দিয়ে দিয়েছি, চলে আসবেন। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে আমার। তারপর অনুষ্ঠানের দিকে ডেকোরেশন কাজগুলা কিন্তু টেবিলগুলা গুছানো হচ্ছে ভিতরে, যেহেতু বাড়ির ভিতরে জায়গা কমের জন্যই কিন্তু কাজটা করা হচ্ছে। এখানেও কিন্তু জামাইয়ের জন্য এই যে দেখেন বাবু হাই বলছে সকলকেই।
এখানে কি করছে দেখি, মুরগিগুলো কাটা হচ্ছে নিশ্চয়। হ্যাঁ, এগুলো মুরগি নিয়ে এসেছে মহিলা। দেখেন বাটাবাটির কাজ চলছে, শসা ছিলানো হচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন, মাংসগুলো কিন্তু রোস্ট করা হবে, সেজন্যই কিন্তু মাঝখান দিয়ে কাটা হচ্ছে টুকরো টুকরো করে। দেখাচ্ছি বড় বড় হয়েছে, ভালোই হবে খেতে। রান্না করছে আমাদের বাবুর্চি, ম্যাগনেট বাবুর্চি, আপনারা সবাই চেনেন ম্যাগনেট বাবুর্চি নামে। আমাদের শহরের সবচেয়ে বিখ্যাত বাবুর্চি সেটা হলো ম্যাগনেট বাবুর্চি। ম্যাগনেট বাবুর্চির রান্না অনেক সুন্দর।